সিঙ্গাড়াটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে, দেখো তোমাদের দেখাই, খুব সুন্দর ফুলে উঠেছে। তো আমি এখন উল্টে দিলাম, একটু ভাজা হোক এপিট ওপিট করে। এ দেখো সুন্দর মতো একটা গোল্ডেন কালার এসে গেছে আর এইরকম ফুলে উঠেছে। তো এখন আমি সিঙ্গাড়াটা নামিয়ে দেব। নতুন আইটেমে তোমাদের স্বাগত জানাই আমার হেঁসেলের পক্ষ থেকে। তো আজকে বানানো হবে সিঙ্গাড়া, বাড়িতে দোকানের মধ্যে একটু সিঙ্গাড়া হবে। তো তাই জন্য কী কী লাগছে এগুলো দেখিয়ে দিই। এটা আজকে ফুলকপি দিয়ে সিঙ্গাড়া বানাবো। ফুলকপি নিয়েছি, টমেটো, গাজর, মটরশুঁটি, এটা হচ্ছে সয়া সস, আর এখানে লেবু আছে। আর ফুলকপিগুলো ছোট্ট ছোট্ট করে এরকমভাবে কেটে নিয়েছি গাজর টমেটো দিয়ে। আর এখানে একটু শুকনো চিনে বাদাম শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে রেখেছি। এটা একটা ভাজা মশলা রেডি করে নিয়েছি। ভাজা মশলাতে এটা জিরে ধনে আছে আর শুকনো লঙ্কা একসাথে ভেজে শুকনো খোলায় ভেজেছি, দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনে পাতা, এখানে আছে কিছুটা আদা এক চামচের মতো, আর দুটো কাঁচা লঙ্কা একটু গ্রেট করে নিয়েছি। আর এই যে হচ্ছে ময়দা। তো চলো এখন আমি পুর করব। তো পুরটা করার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েই দিয়েছি, একটু আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি ফুলকপিগুলোকে ঠিক এরকমভাবে তুলে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। দেখো পুরটা কিন্তু খুব ঝুরঝুরে হয়ে গেছে, একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, ওপর থেকে টমেটো আর ধনে পাতাটা দিয়ে দিয়েছি। কারণ পুরটা কিন্তু সুন্দর ঝুরঝুরে বানানো হয়ে গেছে। আচ্ছা, আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, কাগজি লেবুর রস, যেহেতু টমেটো দেওয়া আছে তাও একটু অল্প করে লেবুর রস দিয়ে দিলাম। আদাটা কিন্তু আমি লাস্টেই দিচ্ছি যাতে আদার সেন্টটা থাকে। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম বাদামটা, যে বাদামটা শুকনো কড়াই ভেজে এভাবে গুঁড়ো করে রেখেছিলাম। আর এক চিমটে ভাজা মশলা দিলাম, এক চিমটে চিনি, এটা অপশন নেই, চাইলে দিতে পারেন, না চাইলে না দেবেন, অসুবিধা নেই। আর আমি দিয়ে দিলাম সয়া সস, সয়া সস একটুখানি দিয়ে দিলাম। পুরো একবারে ঝুরঝুরে ভাজা ভাজা পুরটা তৈরি হয়ে গেছে, তুলে দাও। এগুলো সুন্দর ভাজা ভাজা ঝুরঝুরে তৈরি হয়ে গেছে, খারাপ নয়, গন্ধটাও বেশ ভালো বেরিয়েছে। তো চলো এবার এটা নামিয়ে আমি কড়াইয়ে বসিয়ে দিই ভাজার জন্য। আমি ময়দাটা মেখে নেব, তো তার জন্য কী কী দিয়েছি দেখো, দেখাই যাচ্ছে। এখান থেকে দিয়েছি কালো জিরে, আর দিয়েছি লবণ পরিমাণ মতো, সামান্য এক চিমটি চিনিও দিয়েছি, আর তেলটা একটু পরিমাণ বেশি দিয়েছি। তো তেলটা দিয়ে আমি এখন এইভাবে ময়ানটা করে নেবো, মানে তেলটা দিয়ে আমি পুরো এইভাবে ঘষে ঘষে ময়ানটা করবো, যেন পুরো এরভাবে দলা পাকানো যায়, সেরকমভাবে আমি ময়ানটা করে নিচ্ছি। এরকমভাবে ময়ান করেছি, দেখতে পেয়েছো? এরকমভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, কিন্তু এভাবে পাকিয়ে দেখো পাকানো হয়ে যাচ্ছে। আবার যখন এইভাবে নামাচ্ছে তখন এরকম ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, মানে ময়ানটা সুন্দর হয়েছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো পাকিয়ে নেব। এরকম অল্প অল্প জল দিচ্ছি পরিমাণ মতো দিয়ে একটা ডো পাকিয়ে নেব। তো ডোটা বানানো হয়ে গেছে। দেখো ওপর থেকে একটু সর্ষের তেল, সরি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখন যেভাবে লুচির তৈরি করে সেরকমভাবে লেচি কেটে আর লুচি তৈরি করার মতো করে বেলে নেবো। আর এই ডোটা কেমনভাবে বানিয়েছি একটু ডোটা দেখে নাও। এটা না হচ্ছে পাতলা, রুটি পরোটার মতো একদমই নয়, লুচির মতো, বাট লুচির থেকেও একটু শক্ত হলে ভালো হয়, সেরকমভাবে ডোটা বানিয়েছি। এরকমভাবে বানানো হয়েছে। দেখো সিঙ্গাড়ার তো মেন হচ্ছে সিঙ্গাড়াটা সব কিছু ঠিক হয়ে যায়, শুধু এখানটায় ওই বানানোটা একটু কষ্ট। তো দেখো তোমাদের দাদাভাই হেল্প করতে শুরু করে দিয়েছে। আর এখানে এই যে কয়েকটা বানিয়ে রেখেছি, এগুলো ভাজছিলাম। তো চলো এখন পুরোটা দেখে নিই কীভাবে করছে। হ্যাঁ দেখো কেমনভাবে করছে। এখন লুচিটা বেলা হয়েছে। এই লুচিটা কিন্তু পুরোটা যে হ্যাঁ গোল হবে সেটাও নয়, আর লম্বা হবে সেটাও নয়, মাঝামাঝি হয়ে এবারে মাঝামাঝি ছুরি দিয়ে এখন কাটা হচ্ছে। এবারে মুড়াটা এরকমভাবে চেপে চেপে একটু জল দিয়ে হাতে উপর থেকে দিয়ে এইভাবে চেপে চেপে মুখটা জুড়ে দিই। আর দেখো এখানটা নিচুটা হয়েছে, কেটে দিয়েছো? ঠিক আছে, ওইটা একটা করে দাও, ভাই ভেজে নিই। হ্যাঁ
গোটা মুড়ি খেলে আবার না।
ভাত খাবে না তুমি? কেন ভাত খাও না?
না, গোটা মুড়ি খেয়ে নিচ্ছি আমি আর রাত্রে।
ভাত আছে, পোস্ত আছে, খেলাম না, আমিও খেয়ে নেবো। ভাজতে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেলটা গরম করতেই দিয়েই দিয়েছিলাম, ভাজতে দিয়েছি, একটা পিঠ হয়েও গেছে, আর একটা পিঠ সুন্দরভাবে হয়ে যায়, তারপরে তুলে নিচ্ছি। আবার শুরু হয়েছে, আর একটা তৈরি হচ্ছে, এই দেখো তৈরি করছে, এই দেখো আবার একটা তৈরি হচ্ছে। এই যে পুর নিয়েছে, জল নিয়েছে, এবার চারধারটা লাগিয়ে দিচ্ছে জল দিয়ে, এইভাবে আটকে দিচ্ছে, পুরটা ভেতরে দিয়ে দিচ্ছে, দিয়ে এইভাবে আটকে দিচ্ছে, যে আটকানো হচ্ছে। গরম তেলের ভেতরে আমি আরও একটা সিঙ্গাড়া দিয়ে দিলাম। আচ্ছা, যেহেতু তেলটা ঠিকঠাক গরম হয়ে গেছে, তো আমি আরও একটা দিয়ে দিলাম, ভাজা হোক। তো রেডি হয়ে গেছে সিঙ্গাড়াটা মোটামুটি। একটু হয়তো এলোমেলো হয়েছে, ঠিকঠাক না হলে একটু ভুল ত্রুটি মার্জনা করবেন। মোটামুটি একটু একটু গোলমেলে মনে হচ্ছে, কিন্তু ভালোই লাগছিল। আর এই যে পুরটা ছিল, তো আজকে আর আমি চাটনির সাথে পরিবেশন করিনি, আমি আজকে যেহেতু এটা চায়ের সাথে খাবো সেই জন্য গরম গরম আমি বানিয়েছি চায়ের সাথে খাওয়ার জন্য। তো তোমাদের একটা ভেঙে দেখাই, দেখো ভেতরটা কিন্তু পুরটা পুরো ভর্তিই আছে, পুরটা ভর্তি আছে, আর পুরো সিঙ্গাড়াটা কিন্তু খাস্তা হয়েছে, এই শব্দ হচ্ছে, খাস্তা হয়েছে। তো চলো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে আর একটি নতুন এপিসোডে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি সবার জন্য। টাটা।